সারাটা দিন বৃষ্টি পড়ে আজ আকাশে মেঘ নদীতে কারু বৃষ্টি যেন সকাল থেকে উথাল পাথাল হাওয়া মেঘ না পারে হয় তবু যাওয়া বৃষ্টি যেন অন্ধ মেঘের হাসি ইচ্ছে করে আবার ফিরে আসি বৃষ্টি ভেজা উদাসী বন একলা ঘরে কেমন করে মন যেন ফোটা ফুল হয়নি আজ মর্নিং স্কুল শালবনের মত্ত হওয়ার টানে ডাউন ট্রেনে কি আসে এখানে বৃষ্টি যেন গোপন চোখের জল হাঁটতে কেন পা করে টলমল আকাশ কেন এমন সারাদিন দু চোখে জল ভীষণ উদাসীন বৃষ্টি যেন দুপুর বেলায় ট্রেন দুয়ারে কি দাঁড়িয়ে রয়েছে সারাটা দিন বৃষ্টি পড়ে আজ যা কিছু সব করেছি পুরী কাজ বৃষ্টি যেন মায়াবি সারাটা দিন বৃষ্টি পরে আজ